Jump, jump, jump.
ভাই, আমরা আসবো। আসনাত ভাই আসবো। আসনাত ভাই শুভ কইরে।
তো কি হয়েছে? এটা ফান, সমস্যা কি?
এই মোবাইলটা লেছো না, আমারটা মোবাইলটা তো আপনার কাছে রাখিয়েন।
Jump, jump, jump.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।